আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। সংসদের বাজেট অধিবেশন আগামী একত্রিশে জানুয়ারি থেকে শুরু হবে। ওই দিন রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী মুর্মু লোকসভা ও রাজ্যসভার যৌথ বৈঠকে ভাষণ দেবেন। কেন্দ্রীয় বাজেট পয়লা ফেব্রুয়ারি পেশ করা হবে। বাজেট অধিবেশনের প্রথম পর্ব একত্রিশে জানুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। এরপর অধিবেশনের দ্বিতীয় পর্ব দশই মার্চ থেকে চৌঠা এপ্রিল পর্যন্ত অনুষ্ঠিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে দশটি রাজ্য ও দুটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলের পঞ্চাশ হাজারেরও বেশি গ্রামের সম্পত্তির স্বত্বাধিকারীকে স্বামিত্ব প্রকল্পের অধীনে পঁয়ষট্টি লক্ষেরও বেশি সম্পত্তি কার্ড বিতরণ করবেন। প্রধানমন্ত্রী শ্রী মোদী জরিপের জন্য অত্যাধুনিক ড্রোন প্রযুক্তির মাধ্যমে পরিবারগুলিকে অধিকারের অনুমতিপত্র প্রদান করা সহ গ্রামাঞ্চলের আর্থিক বিকাশ ত্বরান্বিত করার উদ্দেশ্যে এই প্রকল্প আরম্ভ করেছেন। প্রকল্পটি সম্পত্তির মুদ্রাকরণের সুবিধা প্রদান করা সহ ব্যাংক ঋণের মাধ্যমে প্রতিষ্ঠানগত ঋণ লাভের পথ সুষ্ঠু করে তোলে। এ পর্যন্ত তেরো লক্ষ সতেরো হাজারেরও বেশি গ্রামের ড্রোন জরিপ সম্পূর্ণ হয়েছে ও এই সংখ্যা নির্ধারিত লক্ষ্যের প্রায় বিরানব্বই শতাংশ। প্রকল্পটির অধীনে এ পর্যন্ত এক লক্ষ তিপ্পান্ন হাজারেরও বেশি গ্রামের জন্য প্রায় দু কোটি পঁচিশ লক্ষ সম্পত্তি কার্ড প্রস্তুত করে তোলা হয়েছে। ত্রিপুরা, পুদুচেরি, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, গোয়া, উত্তরাখণ্ড ও হরিয়ানায় এই প্রকল্পের কাজ সম্পূর্ণ হয়েছে। মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, ছত্তিশগড় ও বেশ কয়েকটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে ড্রোন জরিপ সম্পূর্ণ হয়েছে। আসাম প্রদেশ বিজেপির পরবর্তী সভাপতি হিসেবে দরং উদালগুড়ি লোকসভা আসনের সাংসদ তথা কেন্দ্রীয় বিজেপির প্রাক্তন সাধারণ সম্পাদক দিলীপ শইকিয়াকে নির্বাচিত করা হয়েছে। কেন্দ্রীয় নির্বাচনী পর্যবেক্ষক গজেন্দ্র সিং শেখাওয়াত গতকাল দলের রাজ্য সভাপতি হিসেবে তার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছেন। গৌহাটির রাজ্য বিজেপির মুখ্য কার্যালয় বাজপেয়ী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে নবনির্বাচিত সভাপতিকে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং দলের বিদায়ী রাজ্য সভাপতি ভবেশ কলিতা সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ শ্রী শইকিয়াকে অভিনন্দন জানান। আসাম বিজেপির নতুন সভাপতি হিসেবে নির্বাচিত হওয়ার পর দিলীপ শইকিয়া এই নতুন দায়িত্ব গ্রহণের পর তিনি সব দলীয় কর্মীদের সঙ্গে একযোগে কাজ করে আসামকে দেশের পাঁচটি উন্নত রাজ্যের তালিকায় অন্তর্ভুক্ত করার প্রয়াস করবেন বলে উল্লেখ করেছেন।
রাজ্যের চোদ্দটি জেলার পনেরো হাজার ছশো তেষট্টিটি বিদ্যালয়ে গতকাল থেকে দ্বিতীয় পর্যায়ের গুণোৎসব শুরু হয়েছে। দ্বিতীয় পর্যায়ে চোদ্দ লক্ষ চোদ্দ হাজার নশো বত্রিশ জন ছাত্রছাত্রীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গুণোৎসবে গতকাল স্বমূল্যায়ন অনুষ্ঠিত হয়। কুড়ি জানুয়ারি মন্ত্রী, সাংসদ, বিধায়ক, মুখ্য কার্যবাহী আধিকারিক, কার্যবাহী সদস্য সহ রাজ্য সরকারের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর আধিকারিক দ্বারা বহির্মূল্যায়ন করা হবে। উল্লেখ্য, দ্বিতীয় পর্যায়ের গুণোৎসবে হাইলাকান্দি, পশ্চিম কার্বি আংলং, বাক্সা, চরাইদেও, চিরাগ, ধেমাজি, ধুবড়ী, গোলাঘাট, হোজাই, জোরহাট, কামরূপ মহানগর, শোনিতপুর, তামুলপুর, তিনসুকিয়া জেলায় অনুষ্ঠিত হবে। এদিকে এবারের গুণোৎসবে শিক্ষার্থীর ইউনিফর্মের বিষয়ে গুরুত্ব আরোপ করা হবে বলে শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু জানিয়েছেন। শিক্ষামন্ত্রী জানান যে গুণোৎসবে ইউনিফর্মের মূল্যায়ন করা হবে। শিক্ষকের বদলি সম্পর্কেও তিনি মন্তব্য করে বলেন যে দ্বিতীয় পর্যায়ের শিক্ষকের বদলি পর্ব গ্রীষ্মের বন্ধের আগে করা হবে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন রাজস্থানের তিনটি বিশ্ববিদ্যালয়কে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে পরবর্তী পাঁচ বছরের জন্য পিএইচডি শিক্ষার্থীর নাম পঞ্জীয়ন করতে বারণ করেছে। এই বিশ্ববিদ্যালয় তিনটি হচ্ছে ওপিজেএস বিশ্ববিদ্যালয়, সানরাইজ বিশ্ববিদ্যালয় ও সিংহানিয়া বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলি পিএইচডি ডিগ্রির জন্য থাকা নীতি নির্দেশনা পালন করে না বলে কমিশনের স্থায়ী কমিটি তথ্য লাভ করার পর এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। রাজ্যের ভূমি সংরক্ষণ, হস্ততাঁত, রেশম শিল্প দপ্তরের মন্ত্রী উর্খাও গৌড়া ব্রহ্ম গতকাল শ্রীভূমি জেলা সফরে এসে জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদী সহ বিভিন্ন বিভাগীয় আধিকারিকদের সঙ্গে এক পর্যালোচনা বৈঠকে মিলিত হন। বৈঠকে শ্রী ব্রহ্ম হস্ততাঁত ও বস্ত্র, রেশম শিল্প, ভূমি সংরক্ষণ, কৃষি, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন, জনস্বাস্থ্য কারিগরি ও স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগের উন্নয়নমূলক কাজের পর্যালোচনা করেন। তিনি হস্ততাঁত ও বস্ত্র বিভাগের স্বনির্ভর নারী যোজনা, হ্যান্ডলুম ওয়েভার, মুদ্রা লোন ইত্যাদির পর্যালোচনা করেন। তিনি বিভাগীয় আধিকারিকদের কাছ থেকে রেশম চাষের বিষয়ে বিস্তারিত খোঁজ নেন এবং সংশ্লিষ্ট বিষয়ে সমস্যার সমাধানের আশ্বাস প্রদান করেন। মন্ত্রী জনস্বাস্থ্য কারিগরি বিভাগের জল জীবন মিশন, স্বচ্ছ ভারত মিশন, নলবাহিত পানীয় জল সরবরাহের অগ্রগতি নিয়ে আলোচনা করেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে।